বন্ধুরা, বিকেলবেলা হয়েছে, ওর খেলা শুরু হয়েছে, আর একটা রঙের শিশির এনে খাচ্ছে। মাম কতবার ওকে বারণ করছে, দেখো দিচ্ছে না। খুশি দিয়ে দে, ওটায় রং ভর্তি। ইস, পেট খারাপ করবে খুশি।
আরে আঠার মতন জোড়া আছে।
একটা লাঠি নিয়ে মারতো ওকে, কেন কথা শোনে না?
এটা তো আঠা দিয়ে জোড়া আছে, কি করব?
আঠা না, ওর ভিতর রং আছে। খুশি, এই দে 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 খুশি, এই
রং চেপে রাখলে কি হবে? আরে দে না রে।
খুশি দিয়ে দে, মাম চাইছে। দেখো কোনো পাত্তা দিচ্ছে না ওকে, কারোর কথা শুনবে না, ওর ইচ্ছে মতন ও করেই যাবে, ও যা ইচ্ছা সেটা করবে। সারা ছাদ তোমরা দেখো কিভাবে নোংরা করে, সারাদিন পরিষ্কার করতে তো আমার মাথা খারাপ হয়ে দেখো ঘাস পাতা ফেলে চারিদিকে নোংরা করে রেখেছে। দেখো ঘুরঘুর করছে। দে খুশি, গালে কেমন ধরে আছে দেখো।
দে না, পেটে ঢুকে পেট কেটে বার করতে হবে।
হ্যাঁ, পেটে ঢুকে গেলে পেট কেটে বার করতে হবে। খুশি দিয়ে দে, এইভাবে হবে না।
আমি ছোটবেলায় বার করেছিলাম।
দাঁড়া একটা লাঠি নিয়ে আসি, ও দেবে না। দে দে, দিবি না তো লাঠি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া আমি নিয়ে আসছি, দাঁড়া ওয়েট কর।